সেরিফ আমাদের অত্যন্ত পরিচিত ব্র্যান্ড। সেই আমাদের হেডলাইন্সের সঙ্গে সেরিফের সম্পর্ক বহুদিনের। সেরিফের কর্ণধার চাঁদমোহন বাবু, তাকে জানতে চাইবো আপনার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে। যখন শুনেছি হেডলাইন্স ত্রিপুরার এখানে হেডলাইন্স কলকাতা হচ্ছে, খুবই ভালো লেগেছে, শুনে খুব ভালো লেগেছে। প্রণববাবু আজকে নেই, অনেক বছরের আমাদের ছোট থেকে ধরুন যখন ত্রিপুরা আরম্ভ হয়েছে তখন থেকে আমাদের সাথে সম্পর্ক হয়েছে। আর আজকে হেডলাইন্স কলকাতাকে দেখে তো আমার খুব ভালো লেগেছে। আমার খুব শুভেচ্ছা, খুব মানে সবার পুরো টিমকে খুব শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো। My best wishes to all the Headlines Kolkata team and প্রণববাবু R Hrithik Babu. Thank you so much.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।